নমস্কার। সবাই মোটামুটি শুনতে পাচ্ছেন বা জানেন ঝড় বৃষ্টি একটা আসতে চলেছে। তো অনেকেই বলেছে যে সমর একটা ভিডিও বানাও। প্রচুর নতুন মানুষ যুক্ত হচ্ছে রেগুলার, সব চ্যানেলে, দুটো চ্যানেলেই নতুন মানুষ কন্টিনিউ যুক্ত হচ্ছে। আর তারা তাদের বাগানকে খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে। অনেক মানুষের গাছের গ্রোথ হচ্ছে না, তারা ভীষণ চিন্তায় আছে। তো এই বৃষ্টিটা কাজে লাগাবেন এবং বৃষ্টির জল ধরে রাখবেন। প্রথম কথা, ঝড় বৃষ্টি তো হবে সেটা ঠিক আছে, কিন্তু বৃষ্টির জলটাকে ধরে রাখবেন। যদি মনে হয় যে কাল থেকে বৃষ্টি শুরু হবে, আপনি চাইলে আজকে রাতে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন যে কোনো গাছে, যেগুলো আউটডোর গাছ ফাঙ্গিসাইড করতে পারেন, কোনো অসুবিধা নেই, এখানে কোনো ক্ষতি হবে না গাছে। এটা করবেন। 2 নম্বর, যেগুলো বড় গাছ আছে ছাদের, ধরুন এক লাইনে 8টা 10টা গাছ আছে, গাছগুলোকে পরপর সাজিয়ে কোনো বাঁশ দিয়ে বেঁধে রাখতে পারেন, যাদের বড় ফল গাছ, বড় কিছু গাছ। আর যাদের মোটামুটি ছোট ছোট গাছ, তারা সমস্ত গাছগুলোকে এক জায়গায় রাখতে পারেন কিংবা একটু শুইয়ে দিতে পারেন। যদি মনে করেন রাতের দিকে ঝড় হবে, আপনি জানেন না, বা ঝড় আসছে আপনি বুঝতে পারছেন না, তখন এটা করবেন। বা ঝড় শুরু হয়েছে সবে সবে, তখন করতে পারেন। আর ন্যাচারাল নর্মাল যদি বৃষ্টি হয় তো সেক্ষেত্রে কিছু করার দরকার নেই, একটু বুঝে শুনে করবেন। আর রাতের দিকে ঝড় চলাকালীন কিন্তু কোনো রকমভাবে ওই গাছ বাঁচানোর জন্য ছুটে যাবেন না। গাছ তো বাঁচাবেন, কিন্তু আগে থেকে প্রিপারেশান নিয়ে নিন। গাছগুলোকে এক সাইড করে দিন, একটা ওয়াল সাইড, প্রত্যেকের ছাদের ওয়াল সাইড থাকে, তো ওয়াল সাইড বা কিছুটা করে তো গাঁথা থাকে, সেই ধারে এক ধারে ভালো করে রেখে দিন। দিয়ে লম্বা করে একটা বাঁশ বা কঞ্চি বা যে কোনো যা কিছু থাকবে সে রড দিয়ে ভালো করে বেঁধে রাখুন। আর চিন্তা করার সেরকম প্রয়োজন নেই, সব কিছুই ঠিক হবে। যে সমস্ত গাছে ফল আছে তাদের একটু চিন্তা, তারা একটু লাঠি বা কোনো স্টিক বা ওই যেগুলো হয় বা ফল ঝোলানো যে ব্যাগগুলো হয় সেগুলো, মানে এখন না ব্যাগ পেলে এখন তো আর কিছু করার নেই, প্লাস্টিক দিয়ে বেঁধে দিন, ঠিক আছে? প্লাস্টিক তো অ্যাভেলেবেল পাওয়া যাবে, এটা দিয়ে বেঁধে দিন। আর সেরকম কিছু এক্সট্রা করণীয় নেই ঝড়ের জন্য। জাস্ট হাওয়া হলে তো গাছের পাতা, গাছ প্রচুর ক্ষতিগ্রস্ত হয়, টব ভেঙে যায়, বিশেষ করে মাটির টব। যাদের যাদের রেলিংয়ের মধ্যে চারিদিকে টব তোলা থাকে, অনেকে বাঁধেন না, তো তারা চাইলে সেগুলো একটু বেঁধে ফেলুন, ভালো করে শক্ত করে বেঁধে দিন কিংবা নিচে নামিয়ে রাখুন, সবথেকে ভালো হবে। আর যাদের গ্রিলের র্যাকের স্ট্যান্ডের মধ্যে আটকানো আছে তাদের তো কোনো কথাই নেই। যে সমস্ত গাছগুলো সরু লিকলিকে গাছ, একটু দড়ি দিয়ে বা একটু লাঠি দিন, স্টিক দিয়ে বেঁধে রাখুন। নিজে যেটা ভাববেন সেরকমই হবে, এক্সট্রা অন্য কিছু নয়। আমি যেরকম ভাবছি সেরকম আপনি আপনার গাছগুলোকে কীভাবে আগলে রাখবে একটু ভেবে নিন, ছাদে গিয়ে করে নিতে পারবেন। এই এখন সন্ধ্যাবেলা আছে, আর সেরকম বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এই সন্ধ্যেটাকেই কাজে লাগিয়ে দিন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের গাছপালাগুলোকে রক্ষা করুন। আর কি বলবো।